নমস্কার সবাইকে গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত আমি রুমকি আমার আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত ছোটো গল্প ভাঙা বারান্দা যে এই বারান্দাটাই দাঁড়ালেই সুন্দর কোনো দৃশ্য দেখা যায় তবু তো বারান্দা জানলার থেকে অনেকখানি বেশি জানলার গড়াদে মুখ রাখলে কয়েদির মতন লাগে আর বারান্দা মানে মুক্তি বারান্দা একটা আছে কিন্তু সেখানে দাঁড়াবার উপায় নেই যতদিন ছেলেটা ছোট ছিল ততদিন বারান্দার দিকে দরজাটা বন্ধ করে রাখতে হতো সব সময় এখন ছেলে স্কুলে গেলে অসীমা দরজাটা খোলে উদাস মুখ করে তাকিয়ে থাকে বাইরের দিকে কিন্তু বাইরে পা বাড়াতে পারে না বারান্দার রেলিং ভেঙে পড়েছিল আট বছর আগে তাতেও এমন কিছু ক্ষতি ছিল না বয়স্ক লোকরা সাবধানে বারান্দায় দাঁড়িয়ে নিচের ফেরিওয়ালাদের ডাকতে পারত কিন্তু একদিন দেখা গেল বারান্দাটার মাঝখান থেকে ফেটে অনেকখানি হাঁ হয়ে গেছে ওপরের সিমেন্ট চুরচুড়ে মাঝে মাঝেই সুরকি খসে পড়ে নিচে ওই বারান্দা এখন আর একজন মানুষের ভারও সহ্য করতে পারবে না তবু সুদর্শন সাহস করে একদিন পা দিতেই বেঁকে গিয়েছিল সেই আট বছর আগেই ওই বারান্দা নিয়ে বাড়িওয়ালার সঙ্গে ঝগড়া করেছিল সুদর্শন তখন সুদর্শনের চেহারা ছিল রোগা পাতলা ডায়াবেটিস ধরেনি মেজাজটাও ছিল তেরিয়া কিন্তু উগ্র স্বভাবের মানুষরাও চুনিলাল শিলের মতন বাড়িওয়ালার সঙ্গে কোনো সুবিধে করতে পারে না কোনো গালাগালি চুনিলাল শিলের গায়ে লাগত না ঠান্ডা গলায় বলতো বারান্দা সবার বারান্দা সারা বসে পয়সা পাবো কোথায় দেখছেন না স্ত্রী পুত্র নিয়ে ডুবতে বসেছি আপনার না পোষায় আপনি বাড়ি ছেড়ে দিন পাশের ঘরে থাকতেন গুরু সদয় বাবুরা। বারান্দাটাই তাঁদেরও কিছুটা অংশ ছিল গুরু সদয়বাবুর স্ত্রীকে অসীমা কাকিমা বলে ডাকত বেশ ভাব ছিল দুটি পরিবারে অসীমা অবশ্য জানে না যে ওই গুরু গুরুসদয়বাবুর মেয়ে বোলা একসময় সুদর্শনকে বিয়ে করার জন্য পাগল হয়ে উঠেছিল সুদর্শন রাজি না হয়ে দুপক্ষেরই বাবা মায়েদের খুশি করেছিল বিয়ে করার মতন কোনো যোগ্যতাই ছিল না তার গুরু গুরুসদাইবাবু সুদর্শনকে ওই বারান্দা প্রসঙ্গে বলেছিলেন বুঝলে খোকন ভাড়াটি হিসেবে কি আমাদের কোনো অধিকার নেই বারান্দা সমেত ঘর ভাড়া দিয়েছে এখন সেই বারান্দা যদি ভেঙে পড়ে বাড়িওয়ালা তা সারাতে বাধ্য নয় থানায় খবর দিতে হবে দরকার হলে আমরা কেস করবো সে বছরই সুদর্শনের বাবা মারা গেলেন পয়সা করির অবস্থা খুবই খারাপ মা আমলা মোকদ্দমার নামে তার ভয় হয়েছিল সে তো অনেক টাকার ব্যাপার সে আর গা করেনি বাড়ি ফিরতে সুদর্শনের বেশ রাত হয় তাদের এপাড়াটা বিশেষ ভালো নয় কাছেই পোস্তার বাজার সারা দিন রাত যেখানে অনেক টাকার কারবার চলে সেখানে গুন্ডাবদমাসরাও সবসময় ঘুরঘুর করে রাত্রির দিকে ছিনতাই আর ছুরি চালাচালিক লেগেই আছে অবশ্য এ পাড়ায় সবাই সুদর্শনকে চেনে এ পাড়াতেই তার জন্ম সে একটা সাধারণ হেজি পেজি মানুষ গুণ্ডা বদমাশরা তাকে ছোঁবে কেন অসীমা তবু ভয় পায় সুদর্শন ফেরার আগে রাস্তায় কোনো একটা গোলমাল হলেই সে বারান্দার দিকের দরজাটা খোলে কিন্তু বাইরে কি ঘটছে তা দেখবার উপায় নেই এক একদিন সুদর্শনের ওপর রাগ করে অসীমার ইচ্ছে করে ওই রেলিং ছাড়া বারান্দাটাতেই গিয়ে দাঁড়াতে ভেঙে পড়ে তো পড়ুক সুদর্শন ফিরলেই সে ঝাঁঝের সঙ্গে বলে ওঠে আমি আর একদিন এ বাড়িতে থাকতে চাই না তোমার দোকানের কাছাকাছি একটা বাড়ি নিতে পারো না ম্লান হাসি ছাড়া এই কথার কোনো উত্তর নেই দোকানের কাছাকাছি বাড়ি অসীমা বোঝেই না কত ধানে কত চাল বর্ধমানের গ্রামের মেয়ে অসীমা তাই মনটা এখনও সাদা কারখানায় যখন লকআউট চলছিল তখন কয়েকজন সহকর্মীর সঙ্গে মিলে কালীঘাটের মোড়ে রাস্তার ওপর ছিটকাপড়ের দোকান খুলেছিল সুদর্শন সে কারখানা আর কোনো দিন খুললই না অন্য চাকরির চেষ্টা না করে সুদর্শনে দোকান নিয়েই লেগে রইল মোটামুটি বেশ চলে যাচ্ছিল কিন্তু মুশকিল হচ্ছে এই পাতাল রেলের জন্য রাস্তা খুঁড়ছে ওই দিকে এখন শোনা যাচ্ছে যে কোনো দিন ফুটপাথের দোকানগুলি সব তুলে দেওয়া হবে তখন আবার জায়গা পাওয়া যাবে কোথায় আর বাড়ি পাল্টানো সুদর্শনের বাবা ছত্রিশ বছর আগে এ বাড়িতে দেড়খানা ঘর ভাড়া নিয়েছিলেন ভাড়া বাড়তে বাড়তে এখন দাঁড়িয়েছে চুয়াত্তর টাকা এই ঘর ছেড়ে অন্য যে কোনো জায়গায় এরকম দেড়খানা ঘর ভাড়া নিতে গেলে অন্তত সাড়ে তিনশো চারশো টাকা লেগে যাবে অসীমা ভাত বেড়ে দেয় অসীমার দিকে তাকিয়ে সুদর্শনের বড় মায়া লাগে সারাদিন তার দোকানে অনেক রকম মেয়ে ছেলে আসে তাদের কত রকমের চেহারা কেউ কেউ তো বেশ সুন্দরী তবু বেলা বাড়ি ফিরে নিজের বউকে দেখতেই সবচেয়ে বেশি ভালো লাগে সুদর্শনের তার কোনো উঁচু আকাঙ্ক্ষা নেই সারাদিন খাটাখাটনির পর যদি বিক্রিবাটা মোটামুটি ভালো হয় তাতেই সে খুশি আর রাত্রিরে বাড়ি ফিরে বউয়ের সঙ্গে একটু গল্প করা কিন্তু প্রত্যেক দিনই অসীমার অনেক অভিযোগ জমা থাকে সুদর্শন বলে দাঁড়াও না আগে একটা পাকা দোকান ঘরের ব্যবস্থা করি তারপর বাড়ি পাল্টাবো ঠিকই একটা সুন্দর বারান্দা থাকবে বেশ পার্কের পাশে ছেলেটা খেলতে পারবে পাশের ছোট ঘরটা থেকে গঙ্গানির শব্দ পাওয়া যায় সুদর্শনের মায়ের বয়স হয়েছে এখন শরীরে শক্তি নেই এখন শুধু মৃত্যুর অপেক্ষা কিন্তু এই সব মানুষের মৃত্যু সহজে আসে না কোনো রাত্রিরেই মায়ের সঙ্গে দেখা করে না সুদর্শন বাড়ি ফেরার পথে এক একদিন তার আশা হয় ফিরেই হয়তো মায়ের মৃত্যু সংবাদ শুনতে পাবে এ বাড়ির বাড়িওয়ালার সঙ্গে ঝগড়াটা হঠাৎ একদিন থেমে গেল কারণ বাড়িওয়ালা বলে কেউ রইলই না চুনিলাল শিলের ব্যবসা বেশ খারাপ চলছিল অনেক মামলা মোকদ্দমাতেও জড়িয়ে পড়েছিল হঠাৎ একদিন বিক্রি করে দিল সেই বাড়িটা নতুন বাড়িওয়ালা যে কে হলো তা বোঝাই গেল না কানাঘুষোই জানা গেল বটে তা কোনো মারোয়ারি কিনেছে কিন্তু তাকে চোখে দেখা যায়নি একদিনও এ পাড়ার সব বাড়ি একে একে মারোয়ারিদের দখলে চলে যাচ্ছে কেউ বাড়ি বিক্রি করলে তা কোনো মারোয়ারি যে কিনবে তাতে আশ্চর্যের কিছু নেই কিন্তু আশ্চর্যের ব্যাপার এই যে এই চারতলা বাড়িটার পুরোটাই ভাড়া সবাই পুরনো আমলের এত ভাড়াটি শুদ্ধ বাড়ি কিনে মারোয়ারির কি লাভ হবে এক রবিবার সকালে সব ভাড়াটে মিলে একটা মিটিং করল যে বাড়িওয়ালাকে দেখা যায় না সে অতি বিপজ্জনক মারোয়ারি যখন বাড়ি কিনেছে তখন ভাড়াটে তোলার চেষ্টা করবেই সে কোন দিক থেকে বিপদ আসবে কেউ জানে না এ সময় সকলকে এক কাঠা হয়ে থাকতে হবে ভাড়া বাকি পড়লে বাড়িওয়ালা সুযোগ পাবে সুতরাং সকলেরই উচিত নিয়মিত রেন্ট কন্ট্রোলে ভাড়া পাঠানো খুব ভালো ভালো কথা হলো যদিও সব ভাড়াটেদের মধ্যে মুখ দেখা দেখাদেখির সম্পর্ক নেই মিটিংয়ের পর থেকে আবার ঝগড়াঝাঁটি চলতে লাগলো যথা নিয়মে কমাস বাদে সুদর্শন শুনতে পেল বাড়িওয়ালার এক দালাল নাকি বিভিন্ন ভাড়াটেকে টাকার লোভ দেখিয়ে তুলে নেওয়ার চেষ্টা করছে এক একজনকে পাঁচ দশ হাজার টাকা দেবে কিন্তু সুদর্শনকে তো কেউ কিছু বলেনি আবার সুদর্শন বেরিয়ে যায় সকাল সাড়ে আটটায় আর ফেরে সেই রাত নটার পর তার দেখা পাবে কি করে অসীমাকে সে জিজ্ঞেস করে তুমি কিছু শুনেছ বাড়িওয়ালা নাকি টাকা দিতে চাইছে অসীমার গর্ভে আবার সন্তান এসেছে তার মুখ ভার ছেলে আজ বল খেলতে খেলতে বারান্দায় চলে গিয়েছিল এমনভাবে ঝুঁকেছিল যে রাস্তার লোক হৈ হৈ করে উঠেছে আর একটু হলেই নিচে পড়ে যেত অসীমা বলল তুমি আর কাকা বাবুরা মিলে বারান্দাটা সারিয়ে নিতে পারো না আমাদের যখন এখানেই থাকতে হবে সুদর্শন অবাক হয়ে বলল কার বাড়ি তো ঠিক নেই আমরা পয়সা খরচ করে বারান্দা সারাবো অসীমা বলল সব সময় ভয় ভয় থাকতে হয় টুকুন তো ছোটো ওকে আর দোষ দেবো কি তোমার মাই সকালবেলা ভুল করে বারান্দায় চলে যাচ্ছিলেন কিছু একটা হলে আমার দোষ হতো পাশের ঘরে মায়ের কাশির আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে মা আজকাল চোখে প্রায় কিছুই দেখতে পান না সুদর্শন সত্যিই তার মায়ের মৃত্যু চাই কিন্তু বারান্দা ভেঙে পড়ে মরলে লোকে সত্যিই অসীমার নামে বদনাম দেবে অসীমা বলল আমার দুগাছা চুরি বেঁচে যদি কোনো রকমে বারান্দাটা মেরামত করতে পারো তাতেও আমি রাজি আছি সুদর্শন একটা দীর্ঘশ্বাস ফেলল অসীমার চুড়ি কথা সে কদিন ধরেই ভাবছে কালীঘাটের মোড়ে ফুটপাতের ওপর দোকান আর রাখা যাবে না রাস্তা ভাঙতে ভাঙতে তার দোকানের দিকে এগিয়ে আসছে এ তো আর হকার উচ্ছেদ নয় যে পুলিশকে ঘুষ দিয়ে পার পাওয়া যাবে ফুটপাতি যদি না থাকে অন্য জায়গায় আবার দোকান বসাতে গেলে টাকা খরচ করতে হবে জায়গা পাওয়াই দারুণ শক্ত ব্যাপার তখন অসীমার চুরিগাছা ছাড়া আর উপায় নেই দোকানি যদি না থাকে তাহলে বারান্দা দিয়ে কি হবে ভোরবেলা ঘুম থেকে উঠেই সুদর্শন দেখল গুরুসদয়বাবুদের বাড়ির মালপত্র তোলা হচ্ছে একটা লরিতে দারুণ অবাক হয়ে এসে জিজ্ঞেস করলো কাকা আপনারা চলে যাচ্ছেন বাবু গলা খাঁকারি দিয়ে বললেন হ্যাঁ আজ না হয় কাল তো যেতেই হবে বাড়িওয়ালা এই ভেঙে ফেলে দশতলা বাড়ি তুলবে শুনেছি আমাদের না তুলে কী করে বাড়ি ভাঙবে ভাঙতে শুরু করলে আমাদের যেতেই হবে সল্টলেকে বাড়ি করেছি একটা কেন আর এখানে কষ্ট করে থাকা তোমার কাকিমা বললেন এ পাড়াটাই আর ভালো লাগছে না এ পাড়ায় আর বাঙালিরা থাকতে পারবে না সুদর্শনের ভুরু কুঁচকে গেল গুরু সদাইবাবু সল্টলেকের জমিতে ভিত খুঁড়ে অনেক দিন ফেলে রেখেছিলেন ওর বড় ছেলে আলাদা হয়ে গেছে টাকা পয়সা নাকি খুব টানাটানি যাচ্ছিল ইদালিং তবে কি করে বাড়ি শেষ করলেন হঠাৎ টাকা এলো কোথা থেকে সুদর্শনের সন্দেহ হলো উনি বাড়িওয়ালার কাছ থেকে টাকা পেয়েছেন নইলে এত সস্তার বাড়ি কেউ ছেড়ে চলে যায় অন্য ভাড়াটে বসিয়ে দিলেও তো লাভ কিন্তু উনি একেবারে ছেড়ে দিচ্ছেন আস্তে আস্তে অন্য ভাড়াটেও উঠে যেতে লাগলো একজন দুজন করে বাড়িওয়ালা নিজে আসে না কিন্তু তার একজন দালাল ইদানিং ঘোরাঘুরি করে টাকা দিয়েই ভাড়াটে তুলছে নির্ঘাত অনেক জায়গাতে এরকম শোনা যায় কিন্তু সুদর্শনকে কেউ কিছু বলছে না কেন সন্ধ্যের পর এ বাড়িতে ঢুকতে এখন গা ছমছম করে অনেক ঘরই অন্ধকার সিঁড়ির আলো নেই জলও মাঝে মাঝে বন্ধ হয়ে যায় সুদর্শন দেরি করে ফেরে ফিরে তাকে অসীমার বিমর্ষ মুখ দেখতে হয় আজকাল কোনো কথাই সে বলে না একদিন সকালবেলা সুদর্শন আবিষ্কার করল অসীমা ওই ভাঙা বারান্দাতেই একটা ফুলের টব রেখেছে তাতে কি যেন ফুলও ফুটেছে বারান্দায় পা দেয় না দরজার কাছে দাঁড়িয়েই অসীমা টবে জল দেয় দুদিন ধরে সুদর্শনের দোকান উঠে গেছে সে কথা সে অসীমাকে বলতে পারেনি সে মুগ্ধভাবে নতুন ফোটা ফুলগুলো দেখে তারপর চা মুড়ি খেয়ে বেরিয়ে পড়ে নতুন জায়গা খুঁজে দোকান আবার চালু করতে না পারলে না খেয়েই থাকতে হবে পরের মাসে দোকানের ক্যাপিটাল তার নিজস্ব নয় সবই ধার সন্ধ্যাবেলা পাড়ার দুটো মস্তান ছেলে তাকে ধরল দুজনকেই চেনে সুদর্শন এরা পোস্তা বাজারে গুন্ডামি করে এদের মধ্যে হাবু তার সঙ্গে ক্লাস থ্রি পর্যন্ত পড়েছিল স্কুলে এখন তাকে দাদা দাদা বলে হাবু বলল গগন দা শোনো তোমার সঙ্গে একটা প্রাইভেট কথা আছে কী রে হাবু কী ব্যাপার সে সময় নষ্ট করে না হাবু সুদর্শনের চোখের দিকে তাকিয়ে সোজা বলে তুমি এবারে পাড়া বাদলাও এ পাড়ায় তোমার মতন কম দামি মানুষদের আর জায়গা হবে না বলিস কী রে হাবু বাড়ি ছাড়লে আমি যাব কোথায় জানিস তো আমার অবস্থা নতুন করে ঘর ভাড়া নেওয়ার কি আমার সামর্থ্য আছে কালীঘাটের দিকে কোথাও কোনো বস্তিতে ঘর খুঁজে নাও এ পাড়ায় এতকাল আছি তোদের কোনো ক্ষতি করেছি কখনো হরেন মার্ডার হওয়ার পর পুলিশ আমাকে সাক্ষী দিতে বলেছিল তখন দিয়েছি আমি ওসব জানি না তুমি পাত্তারে গুটো তুমি এখানে আর থাকতে পারবে না সুদর্শন ব্যাকুলভাবে হাবুর হাত জড়িয়ে ধরে বলল তোরা আমার সঙ্গে এমন করছিস দেখ এ পাড়ায় বাঙালিদের সব বাড়িগুলি একে একে বেহাত হয়ে যাচ্ছে বাঙালির কোনো জায়গা থাকবে না তুই নিজে বাঙালি হয়ে আমাকে তাড়াতে চাস হাবু বলল ও সব বাঙালি টাঙালি আমি বুঝি না বাঙালিদের পয়সার মুরদ আছে আমাদের যে পয়সা দেবে আমরা তার দিকে টানবো বাঙালি নাম কি ধুয়ে খাবো তোমাকে ভালো কথা বলে দিচ্ছি সুদর্শনের বুকটা একেবারে খালি হয়ে গেল বাড়িওয়ালা তাকে নেহাত চুনোপুটি জ্ঞান করে টাকা দিয়েও তুলতে চায়নি হাবুদের দলকে কিছু টাকা দিয়েছে ওরাই এখন ভয় দেখিয়ে বাকি বারাটেদের তুলে দেবে কিন্তু সুদর্শন এখন যাবে কোথায় অসীমার সঙ্গে এ সম্পর্কে কিছু আলোচনা করা যায় না অসীমা এখন বারান্দায় তিনটে টপ বসিয়েছে সাহস করে আজকাল সে ওই বারান্দাতেও গিয়ে দাঁড়ায় সুদর্শন নিষেধ করলেও শোনে না কি যেন হয়েছে অসীমার বাড়িতে ঢোকার আগে সুদর্শন কিছুক্ষণ দেওয়ালের দিকে মুখ করে দাঁড়িয়ে কাঁদে হাবুর চোখ দেখে সুদর্শন বুঝতে পেরেছে ওরা সহজে ছাড়বে না তাকে ওরা পয়সার লোভ পেয়েছে সুদর্শন যখন বাড়িতে থাকবে না তখন অসীমার ওপর হামলা করতে পারে এ কেউ অন্যের ব্যাপার নিয়ে মাথা ঘামায় না কালীঘাটে দোকান খোলার জন্য অন্য একটা জায়গা কোনো ক্রমে খুঁজে পেয়েছিল সুদর্শন সেখানেও পাড়ার মাস্তানরা সে বাধা দিয়েছে ও জায়গাটা এমনি এমনি কেউ পাবে না ওদের উপস্থিতিতে নিলাম হবে যে বেশি টাকা দিতে পারবে সে পাবে পাঁচ ছ হাজারের কমে কথাই নেই পাতাল রেলের মজুররা আজ সুদর্শনের দোকান যেখানে ছিল সেই জায়গাটা ভাঙল সুদর্শন নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে পাতাল রেল তাকেও পাতালের দিকে ঠেলে দিচ্ছে বাড়ি ফিরে অসীমার সঙ্গে বেদম ঝগড়া হয়ে গেল সুদর্শনের সাধারণত তার মাথা ঠান্ডা থাকে কিন্তু আজ অসীমার একটা গায়ে বেঁধানো কথাই সে সহ্য করতে পারল না প্রচণ্ড জোরে চেঁচিয়ে বলল মা তুই চুপ করবি অসীমা জ্বলন্ত চোখে সুদর্শনের দিকে তাকিয়ে খট করে দরজা খুলে চলে গেল বারান্দায় সুদর্শনের মনে হলো অবুজি ঝাঁপিয়ে পড়তে যাচ্ছে নিচে সে বাধা দেওয়ার জন্য এগিয়ে গিয়েও থমকে গেল দুজন একসঙ্গে দাঁড়ালে আর দেখতে হবে না ভাঙা রেলিংয়ের ওপর ঝুঁকে আছে অসীমা কাঁদছে নিশ্চয়ই তবে তা বোঝা যাচ্ছে না তিনটে টবের গাছেই ফুল ফুটেছে সেদিকে নির্মিশেষে তাকিয়ে রইল সুদর্শন কি সুন্দর দেখাচ্ছে সব মিলিয়ে সুদর্শন যেন একটা শব্দ শুনতে পাচ্ছে ভেঙে পড়ার শব্দ কিন্তু ভাঙছে না একই জায়গায় দাঁড়িয়ে আছে অসীমা সুদর্শনের মনে হলো সত্যি একটা বারান্দা না থাকলে বাড়ির মেয়েদের বড় কষ্ট আজকের গল্প এখানেই শেষ গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেল গল্পাঞ্জলিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ধন্যবাদ ভালো থাকবেন সবাই